শাকিব খান 25 বছর ধরে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে শুধু দিয়েই গেল, বিনিময়ে তিনি কি পেলেন? শুধুই অনাদর, অবহেলা। বাংলাদেশের শিল্পী সমিতি তারা কি 100 টাকার একটা কেকও কাটতে পারেনি শাকিব খানের এই 25 বছরের কংগ্রাচুলেশন পার্টিতে? দর্শক, এই সকল প্রশ্ন আমার ইনবক্সে জমা হচ্ছে, তুমুল হারে আমাকে জিজ্ঞেস করা হচ্ছে, আপু 2 দিন কোথায় ছিলেন, একটা কন্টেন্ট আপনি বানাচ্ছেন না। তো তাদেরকে আমি আসলে কৃতজ্ঞতা জানাই যারা আমার এই খোঁজ খবরগুলো রেখেছেন। দর্শক, আজকের এই ভিডিওতে ক্যাপশন কিন্তু এটা থাকছে না যে শাকিব খান শুধু দিয়েই গেলেন, বিনিময়ে কি পেলেন, না, একদমই না। তবে আজকের ক্যাপশন থাকছে শুভ শক্তির সাথে অশুভ শক্তির একটা দারুণ সংঘর্ষ এবং বিজয়ী হয়েছে শুভ শক্তি। তো বুঝতে পারছেন অশুভ শক্তি কে আর শুভ শক্তি কে? চলুন একটু বুঝিয়ে দিই। বাংলাদেশের কোটি কোটি সিনেমা প্রেমী যারা আছেন, যারা সাধারণ দর্শক, তারা শাকিব খানকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। অনেকে আছেন যে শাকিব খানের আগে কোনো সিনেমা দেখেনি, কিন্তু তারাও যে শাকিব খান 25 বছরের সার্ভিসটা বাংলাদেশের চলচ্চিত্রকে দিয়ে এসছে, এটা তারা বিশ্বাস করে। বাংলাদেশ চলচ্চিত্রকে শাকিব খান কিভাবে ধারণ করে বা কিভাবে বহন করে আজ এ পর্যন্ত নিয়ে এসছে, এটাকে কেউ উপেক্ষা করতে পারে না। কিন্তু একটা গোষ্ঠী, একটা সংগঠন কিভাবে উপেক্ষা করে যায়, বারংবার চুপ থাকে। এত বড় একটা হিস্ট্রি, একটা মানুষ তার জীবনের 25টা বছর শুধুমাত্র তার ধ্যানে জ্ঞানে এই সংস্কৃতি, এই শিল্প, এই চলচ্চিত্রকে রেখেছে, মনে প্রাণে ভালোবেসেছে, সবটা উজাড় করে দিয়েছে এবং এখনো দিচ্ছে। আমি হলফ করে বলতে পারি যে এই মুহূর্তে অনেক দেশ আছে পৃথিবীর যেখানে কিনা শাকিব খানের জন্য বাংলাদেশকে চিনছে, কারণ তিনি প্রতিনিধিত্ব করছে এই একমাত্র শাকিব খান, the megastar, right? কিন্তু দেখেন কি উল্টো চিত্র আমার নিজের দেশে, যে দেশে তিনি মেগাস্টার। আরে আপনারা না মানলে তাতে কি, কার কি আসে যায়? তুফান দিয়ে কি সেটা প্রমাণ হয়নি? আপনারা কি দেখতে পাচ্ছেন না? আপনারা কি চোখ থাকিতেও অন্ধ? হ্যাঁ, অস্ট্রেলিয়া থেকে শুরু করে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে এমন অনেক দেশ যারা কখনো বাংলাদেশের সিনেমার গান কেন কিচ্ছু জানে না, শুধু মেগাস্টারকে চেনে, তারা মেগাস্টারের গানের রিয়াকশন ভিডিও করছে। এটা কি ফান? কিন্তু একটা মজার ব্যাপার ঘটেছে এবার, যে এই মানুষগুলোকে শুধু সাকিবিয়ানরা চিনতো, সত্য কথাগুলোর উচিত জবাব তাদেরকে দিত, রাইট? এখন শুধু সাকিবিয়ান না, সাধারণ দর্শকরা মুখ খুলতে শুরু করেছে যে এরা কি সংগঠন, এরা কি চলচ্চিত্রকে বহন করে, লালন করে, কি বলে এরা, যে কিনা মেগাস্টারের একটা এত বড় দিন, একটা ইতিহাস, সেটাকে তারা উপেক্ষা করে যায়, একটা সাধারণ একটা উইশ পর্যন্ত করে না। কি এরা, কি সংগঠন এরা? এই কথাগুলো কিন্তু এখন শুধু সাকিবিয়ান বলছে না, এটাই শাকিব খানের একটা অনন্য পাওয়া যে তার হয়ে এখন সাধারণ দর্শকরা কথা বলছে, সাধারণ দর্শকরা বুঝতে পারছে যে তার বিরুদ্ধে এরা কি করে, কি করে যায়, কিভাবে একটা মানুষকে তারা আটকে ধরে রেখেছিল, এবার সাধারণ জনগণ বুঝতে পারছে।
আপনাদেরকে বলছি, আপনারা না খুবই ভালো করেছেন, জানেন তো? আপনারা সবাই 25 বছরে কোনো উইশ করেননি, কিচ্ছু করেননি, একদম মুখে কুলুপ এঁটেছিলেন, খুব ভালো কাজ করেছেন। আপনাদের যে অবয়বটা, এই যে হিংসা পরায়ণ যে ব্যাপারটা, এই যে আপনাদের কুরুচিটা, এই যে একটা অন্ধকার অবয়ব, এটা আপনারা প্রকাশ্যে নিয়ে এসেছেন। আগে এটা শুধু সাকিবিয়ানরা জানতো, আর এখন সাধারণ দর্শক জেনে গেছে। ভালো করেছেন, আমি ক্ল্যাপ দিচ্ছি আপনাদেরকে, এটা খুব দরকার ছিল। ধিক্কার জানাই, এতটাই বেকার একটা সংগঠন যেটা জানেও না যে কি করতে হয়, বা অ্যাটলিস্ট ওই সময় অনুযায়ী কি করতে হয় সেটাও এরা জানে না। পুরো বুদ্ধি জ্ঞান যেন লোপ পেয়েছে এদের। লোপ তো পাওয়ারই কথা, শুধু সারাক্ষণ যদি থাকে না যে কুচক্রী মহলের ওইসব চিন্তা ভাবনা মাথার মধ্যে গিজগিজ করে, তাহলে তো বাকি কিছু সম্ভবই না। তো যাই হোক, অশুভ শক্তি বুঝতে পারছেন কারা, আর শুভ শক্তি সারা দেশের জনগণ এবং বহির্বিশ্ব থেকে শাকিব খানকে যেভাবে ভালোবাসা দিচ্ছে, স্যালুট আমাদের শাকিব খানকে, যিনি এত ভাগ্য করে এসেছেন এবং তার মেধা, তার পরিশ্রম দিয়ে এই ভালোবাসাটা অর্জন করে নিয়েছেন। ওই যে বললাম, যারা শাকিব খানের কখনো সিনেমা দেখেনি তারাও যেন শাকিব খানকে ভালোবাসতে শুরু করেছে। এই মানুষটা না নিজের কাজ দিয়ে সবাইকে আকৃষ্ট করে ফেলছে, সবাইকে মোহচ্ছন্ন করে ফেলছে, এটা বলতেই হয়। শাকিব খান, আবারও বলছি, সূর্য যতদিন জ্বলবে সাকিবিয়ানদের ভালোবাসা, তার সাথে এখন বাংলাদেশের আপামর জনতার ভালোবাসা আপনার জন্য ততদিনই চলবে। এ সকল কিছু না হোক, আপনি যেমন পরোয়া করেন না, আমরাও পরোয়া করি না, আর এখন দেশের জনগণও পরোয়া করে না। All the best.